অল্প কিছুদিন ধরে একটি নতুন হ্যাকার চক্রের কার্যক্রম দেখা যাচ্ছে। তারা আপনার মোবাইলে কল দিবে, যেই আপনি কল রিসিভ করবেন আপনার মোবাইলের যাবতীয় সব তথ্য হ্যাকার চক্রের কাছে চলে যাবে। আপনার মোবাইলের লক ও প্যাটার্ন লক সব জেনে যাবে। মোবাইলে বিকাশ, নগদ, রকেট এইসব অ্যাকাউন্ট আছে কি না সব জেনে যাবে। বিকাশ, নগদ, রকেট এইসব অ্যাকাউন্টের পিন নাম্বার ছাড়াও আপনার অ্যাকাউন্টের সব টাকা হ্যাক করে নিয়ে যাবে। তাই কোনোভাবে এই দুইটি নম্বর রিসিভ করবেন না। নম্বর দুইটা হলো, মোবাইল নম্বর দুইটা এই রকম হবে, plus nine plus double nine. একটি হলো প্লাস ডাবল নাইন, সাথে আর কয়টা সংখ্যা থাকবে। আর একটি নাম্বার হলো প্লাস নাইন টু। আমি আবার বলতেছি, প্লাস নাইন টু, সাথে আর কয়টা সংখ্যা থাকবে। ভুলেও এই দুইটি নম্বর রিসিভ করবেন না। মিস কল হয়ে থাকলে কখনোই কল ব্যাক করবেন না। রিসিভ বা কল ব্যাক করলে বড় বিপদে পড়বেন। হ্যাকার চক্রটি কল দিয়ে হয়তো জানতে চাইবে আপনার অ্যাকাউন্টে ভুলে পাঁচ হাজার টাকা গেছে বা আপনার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ হয়েছে, অ্যাকাউন্টটা চালু করতে হলে এটা করতে হবে, ওটা করতে হবে, এই সব বলে সবশেষ আপনার মোবাইলের সব গুরুত্বপূর্ণ তথ্য, অ্যাকাউন্টের টাকা হ্যাক করে নিয়ে যাবে। তাই সচেতন হওয়া জরুরি। নিজে সচেতন হন এবং আপনার পরিবার ও আত্মীয় স্বজনকে সচেতন করুন। একে অন্যকে মুখে বলে অথবা ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, যাতে নতুন করে আর কেউ বিপদে না পড়ে। আমি মূলত স্পোর্টস নিউজ নিয়ে কাজ করি। রিসেন্ট আমার পরিচিত একজন এই সমস্যায় পড়ে। আমি সবাইকে সচেতন করার জন্য ভিডিওটা বানিয়েছি। আশা করি ভিডিওটা মানুষের উপকারে আসবে। আপনি যতদূর পারেন ভিডিওটা শেয়ার করে পরিচিত সবাইকে সচেতন করুন। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।